অসীম এই নিয়মের অঙ্ক আমরা করি নাই, এই নিয়মের আরও একটা অঙ্ক আছে, মানে এই জন্য এটা আমি এখানে তোমাদেরকে করে দিচ্ছি। আর এটা একটু টেকনিক্যাল একটা সূত্র অ্যাপ্লাই হয়েছে অঙ্কটা। এই নিয়মের অঙ্কগুলো আসলে আসলে এগুলো আমাদের আগে থেকে প্র্যাকটিস করা না থাকলে আমরা তাৎক্ষণিক পারাটা একটু মুশকিল হয়ে যাবে, কারণ এক একটা অঙ্ক এক এক দিকে মোড নেয়, মোড সুইং যদি করে আনকমনের মধ্যে যে অঙ্ক ছোটো হোক আর বড় হোক তখনই কিন্তু ঝামেলা। তো এই জন্য অঙ্কটা একটু টেকনিক্যাল দৃষ্টিকোণ থেকে আমাদের বিবেচনা করতে হবে। অসীম শ্রেণীটির যোগফল নির্ণয় করো, ওই ধারা আর কি। এখানে একটা ছোটোবেলার সূত্র এসএসসি লেভেলে দ্বিপদী বিস্তৃতিতে বাইনোমাল থিওরাম, দ্বিপদী উপপাদ্য, আবার 9 10 হায়ার ম্যাথও আছে। 1 minus x whole to the power 1 plus, এটা হলো এন এক্স মানে nc naught, n x nc one, sorry এটা হলো এনসি ওয়ান, তো এনসি ওয়ান মানে এন, এন এক্স, আর এটা হলো nc two, n into n minus one by two factorial x square, n এটা হলো nc three, n into n minus one n minus two divide by three factorial x cube plus dot dot. এই সূত্রটা আমি লিখছি, মানে আমাদের এখানে প্রয়োগ হবে এই জন্য সূত্রটা আগেই এখানে আমি রেডি রাখছি তোমাদের বোঝানোর স্বার্থে, সূত্রটার সাথে আমার অঙ্কটার মিলটা কি সেটা দেখানোর জন্য, কেমন? তো দেখো আমাদের অঙ্কটার মিল হলো এই হলো আমার ধারাটা, তো এখানে ওয়ানের জায়গায় ওয়ান আছে, এটাকে আমরা এই এমনভাবে লিখছি, দেখো এন এক্স, এন বলতে আমরা এখানে 3/2 আর এখানে মাইনাস হাফ, এটা হলো এক্স, তাহলে এটা হলো এন, তাহলে এন বলতে -3/2 আর এক্স বলতে এটাকে লিখলাম, মানে এটা মিল করে লিখছি এই সূত্রটার দিকে বিবেচনা করে। এরপর কি n into n minus one, তাহলে এরপর হলো লিখলাম -3/2, মানে এন তো এটাকে ধরছে n into n minus one divide by two factorial, আর এখানে ওই সূত্রের ফরম্যাট হাফ হইলো আমার x minus half x square. তাহলে আমরা ক্যালকুলেশন করে দেখি এটা মিলে কিনা। যেমন এখানে মাইনাস কমন নিলে এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, আর মাইনাস এটাও ভ্যানিশ। তাহলে এখানে 2 একে 2, 3 2 5, এ 5 মিলবে, আর এটা হলো 3 মিলবে, এটা এই পদটা আর কি। এটা আবার বলতেছি, লসাগু করলে 2 দুগুণে 4, এই পদটা মিলতেছে, আর এখানে 2 স্কোয়ার হলো 8 মিলতেছে, 2 দুগুণে 4 আর 2 স্কোয়ার আর এই 2 এ মিলে আর কি 8, তাহলে গেল নিচের হিসেবে। আর উপরে দেখো এখানে মাইনাস কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস, 2 একে 2 আর 3 2 5, এই যে 5 আর এই 3 মিলে, অর্থাৎ মিলবে ওইভাবেই প্রশ্নটা দিছে ওইভাবে, তো ঠিক পরের পরটা আমরা ওইভাবে লিখেছি, ঠিক আছে, এর সাথে মিল করে এটা আসছে। আর বলবো না এ নিয়ে কথা। তাহলে 1 plus n x plus n into n minus one by two factorial, এই X square, এইভাবে আমাদের চলছে। তাহলে সরাসরি আমাদের 1 minus x whole to the power এনের সিরিজ আর কি, বা সূত্র যাই বলি না গেলে, তাহলে 1 মাইনাস এক্স, এক্স বলতে এটা x whole to the power n, 1 minus x whole to the power n। তাহলে 1 minus x whole to the power n সরাসরি আমরা দ্বিপদী বিসিএস সূত্রটা লিখলাম। এখান থেকে হাফ বিয়োগ করলে হাফ, এখন সূচকের নিয়মে হাফ নিচে গেলে মাইনাস ব্যানিশ হয়। হাফকে আমরা এখানে ওই যে 2 কিউব হলো 8, আর হাফের বদলে রুট দিছি, ঠিক আছে। তো 8কে আমরা লিখতে পারি 2 স্কোয়ার ইন্টু 2, মানে অ্যান্সার এখানে দিয়ে দিলে এনাফ, এখানে অ্যান্সার দিয়ে দিতে পারে। তাহলে এখানে স্কোয়ার রুটে কাটা 2 আর রুট। তাহলে দেখো অনেকের ক্ষেত্রে কিন্তু এরকম চিন্তাটা মাথায় আসা কিন্তু পরীক্ষার হলে তাৎক্ষণিক যদি আগে থেকে কিছু ধারণা না থাকে তখন কিন্তু মাথায় আসা কিন্তু একটা কঠিন এইসব ফর্মুলাগুলো।